পৌরাণিক উপাখ্যান। নৃসিংহ অবতারের আসল সত্য কি? আসুন আপনাদের আজ বলি সেই গল্প। আমরা বিষ্ণুর দশ অবতারের কথা শুনেছি, কিন্তু এই দশ অবতারে কারণ কি, কেন তিনি অবতার রূপে ধরাধামে আবির্ভূত হতেন, আজ জানব সেই ইতিহাস। যখন পৃথিবীতে অধর্ম, বিশৃঙ্খলা এবং আসরিক শক্তির বৃদ্ধি ঘটে, তখন বিষ্ণু জগতে ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠা এবং অধর্মের বিনাশ এবং বিশিষ্ট জনদের রক্ষার জন্য অবতার রূপে অবতীর্ণ হন। বিষ্ণুর অসংখ্য অবতারদের মধ্যে প্রধান হল দশ অবতার বা দশাবতার। এই দশটি অবতারের মধ্যে একটি হল নৃসিংহ অবতার। নৃসিংহ অবতার হল hindu দেবতা বিষ্ণুর চতুর্থ অবতার। এটি অর্ধনর অর্ধসিংহরূপ ধারণ করে আবির্ভূত হয়েছিলেন। hindu পুরাণ অনুসারে জয় ও বিজয় ছিলেন শ্রী বিষ্ণুর বাসস্থান বৈকুণ্ঠের দ্বাররক্ষক। একবার বিষ্ণুর চার মানসপুত্র সনক, সনাতন, সর্বানন্দ এবং সনৎকুমার বিষ্ণুর সঙ্গে দেখা করতে এলে জয় ও বিজয় তাদের বাধা দেন। এতে ওই চার কুমার রুদ্ধ হয়ে তাদের অভিশাপ দেন। শ্রী বিষ্ণুর নিকট শাপ মুক্তির প্রার্থনা করেও কোনো লাভ হল না। সেই সময় থেকে জয় ও বিজয় বিষ্ণুকে শত্রুই মনে করত। সত্য ও ত্রেতা যুগের সন্ধিক্ষণে মর্তে জন্মগ্রহণ করে বিজয়। পরবর্তীতে হিরণ্যকশিপু নাম ধারণ করে হিন্দৌন রাজস্থান রাজ্যের হরদই নগরে রাজা হন। বিষ্ণুর সাথে শত্রুতার কারণে অসুর রাজা হিরণ্যকশিপু অমরত্ব লাভের চেষ্টা করেন। ব্রহ্মার তপস্যায় সিদ্ধি লাভ করে ব্রহ্মার নিকট থেকে বর লাভের কারণে তিনি পাঁচটি বিশেষ ক্ষমতার অধিকারী হন। আর এগুলো হল: এক, তাকে কোনো মানুষ হত্যা করতে পারবে না, আর কোনো প্রাণীও হত্যা করতে পারবে না। তাকে ঘরেও বা বাইরেও কোথাও হত্যা করা যাবে না। তিন নম্বর, তাকে দিনেও আবার রাতেও কখনোই হত্যা করা সম্ভব নয়। চতুর্থ, তাকে কোনো অস্ত্রের দ্বারাও হত্যা করা যাবে না, আবার শস্ত্রের দ্বারাও হত্যা করা যাবে না। তাকে স্থল বা জল কোথাও হত্যা করা যাবে না। এই পাঁচ বর লাভ করে হিরণ্যকশিপু অহংকারী ও উদ্ধত হয়ে ওঠেন। তিনি ঘোষণা করেন যে বিষ্ণু নয়, কেবল তাকেই দেবতা হিসেবে পুজো করতে হবে। তার পুত্র বিষ্ণু ভক্ত প্রহ্লাদ এই কথা মানতে রাজি হয়নি। প্রহ্লাদ মৃদু হেসে দৃপ্ত কণ্ঠে বললেন যে তিনি একমাত্র বিষ্ণুকেই পুজো করবেন এবং বিষ্ণুই তাকে রক্ষা করবেন। প্রহ্লাদ কে ছিলেন?
কিছু ব্যাখ্যায় বলা হয় যে তিনি পূর্বে বৈকুণ্ঠে সনৎকুমার নামে পরিচিত ছিলেন এবং ভগবানের সেবায় রত ছিলেন। আবার কোনো কোনো ব্যাখ্যায় তিনি অঙ্গিরা নামক ঋষির পুত্র ও বিষ্ণুর পরম ভক্ত হিসাবে পরিচিতও ছিলেন। সনৎকুমার বা অঙ্গিরার কতটা বিষ্ণু ভক্তি আছে সেটা দেখবার জন্য বিষ্ণু প্রহ্লাদ রূপে তাকে মর্তে পাঠালেন। এই বিষ্ণু ভক্ত প্রহ্লাদকে তার পিতা হিরণ্যকশিপু নানাভাবে হত্যা করবার চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হয়েছিলেন। অবশেষে একদিন অত্যাধিক ক্রোধী হয়ে হিরণ্যকশিপু প্রহ্লাদকে বিষ্ণুর উপাসনা করবার জন্য তীব্র ভৎসনা করেন এবং জিজ্ঞাসা করেন, তোমার বিষ্ণু কি এই স্তম্ভে আছেন? শান্ত কণ্ঠে প্রহ্লাদ উত্তর দেন, হ্যাঁ, তিনি সর্বত্র আছেন। এই বলে হিরণ্যকশিপু স্তম্ভে সজোরে আঘাত করেন। তখন স্তম্ভ বিদীর্ণ হয়ে নৃসিংহরূপে বিষ্ণু অবতীর্ণ হন। নৃসিংহ ছিলেন অর্ধনর এবং অর্ধসিংহ। তিনি হিরণ্যকশিপুকে গোধূলির ঠিক আগে দরজার চৌকাঠে নিজের কোলে তুলে নিয়ে নখ দিয়ে বধ করেন। এই ঘটনার মাধ্যমে নৃসিংহ তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেন এবং ধর্ম প্রতিষ্ঠা করেন। নৃসিংহের এই কাহিনী hindu ধর্মে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এটি ভক্তি, সাহস এবং ঈশ্বরের সর্বব্যাপিতার একটি শক্তিশালী উদাহরণ।